গুড মর্নিং বন্ধুরা, আমরা পটলের অনেক রকম রান্না খেয়ে থাকি, তার মধ্যে এই একটা রান্না আছে যেটা খুবই টেস্টি হয়। অবশ্যই তার জন্য পুরো ভিডিওটা দেখো। দেখো আজ কি নিয়ে চলে এসেছি, আজ নিয়ে চলে এসেছি পটল দোহারা। এটা আমার মায়ের special recipe, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। এটা কিন্তু অন্য কোথাও পাবে না, এই সাফল্য চ্যানেলেই পাবে। তার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখো আর আমার সাথে থেকো। দেখো পটলটাকে ভালো রকম ছালটাকে ছাড়িয়ে নিচ্ছি আমি। এরকম পিলার দিয়ে ভালো করে ছালটাকে ছাড়িয়ে নেবে, যেরকমভাবে দেখাচ্ছি সেরকমভাবেই তোমরা করো, এরকমভাবে টেস্ট লাগবে খেতে। আর দেখো গায়ে এরকমভাবে চিড়ে নেবে, তোমাদের লোক সংখ্যা অনুযায়ী তোমরা পটল নিও। আমাদের আমি মোটামুটি এখানে ছ সাতখানা মতন পটল নিয়েছি। গাটা প্রত্যেক কটা করে, যাতে নুন আর মশলাটা ভালো করে ভেতরে ঢুকে যায় সেই জন্য।
কেটে নিচ্ছি ভালো
দেখো তোমরা যদি গোটা পটল এইভাবে রান্না করো তাহলে অবশ্যই তোমরা এইভাবে কেটে নিও, তাহলে দেখবে স্বাদটা যেন আরো দ্বিগুণ হয়ে গেছে। এর পটলে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি এবারে। এরপর দেখো এটা যেহেতু একটা স্পেশাল রান্না, মানে আমার মায়ের স্পেশাল, তাই স্পেশাল তো কিছু থাকবেই। দেখো কি নিয়ে চলে এসেছে, এটা হচ্ছে তিল। মোটামুটি এখানে চার চামচ মতো তিল আছে, চার চামচ অবশ্যই টেবিল চামচের তিল তোমরা নেবে এই রান্নার জন্য। এটাকে ভালো করে শুকনো খোলায় ভেজে নেবে। ভেজে নেওয়ার পর কিছুক্ষণ ঠান্ডার জন্য রেখে দেবে, কেননা মিক্সিতে বাটার জন্য একটু ঠান্ডা তো করতেই হবে। এরপর কড়াইয়ের মধ্যে তেল দিলাম, এখানে মোটামুটি পাঁচ ছ চামচ মতো তেল দিয়েছি টেবিল চামচের। তেলটা প্রথমে হাই রাখবে, কারণ তেলটা গরম হওয়া খুব ইম্পর্টেন্ট পটল ছাড়ার আগে। তোমরা হাই ফ্লেমই রাখবে। দেখো এখানে প্রথমে হাই ফ্লেম কিছুক্ষণ রেখে তারপর লো ফ্লেম করে দেবে, কেননা পটলটা যেন ভেতর অবধি কুক হয়, সেভেন্টি পার্সেন্ট কুক এখানেই হয়ে যাবে। আর এরপর বাকি কুকটা হবে মশলার সাথে। পটল ভাজলে এরকম কালোই তেলটা হয়ে যায়, তোমরা সবাই জানো। দেখো তেলের মধ্যে গোটা জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি তেজপাতা একটা আর গোটা গরম মশলা। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ভালো করে পেঁয়াজ কুচিটা ভাজতে হবে। এরপর দেখো যে জিনিসটা বানাচ্ছি সেটা হচ্ছে কিছু কাজু নিয়েছি, মোটামুটি সাত ছ সাতখানা কাজু, সেটাকে ভালো করে কুচিয়ে নিয়েছি। এরপর যে ড্রাই রোস্ট করা তিলটা ছিল সেই তিলটা নিয়ে নিলাম, দিয়ে ভালো করে একটা পাউডার প্রথমে বানিয়ে নিলাম। এরপর জল দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেবো। প্রথমে পাউডার বানিয়ে নিলে কী হয়, ভালো করে মানে পুরো একদম পাউডারটা হয়ে যায়। আর পেস্ট বানালে তিলটা অনেক সময় গুঁড়ি হতে চায় না, যেহেতু ছোটো ছোটো জিনিস, তার জন্য এইভাবে করা আমার। আর দেখো এবার রসুন নিয়ে নিচ্ছি কিছু, আর দিয়ে দিচ্ছি বাকি পেঁয়াজটা। এখানে মোটামুটি তিনটে সাইজের মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, কিছুটা দিয়েছি রান্নাতে আর কিছুটা দিলাম ওর মধ্যে। আর এখানে মোটামুটি ছ সাতখানা কি দশখানার মতন কোয়া রসুন নিয়েছি। এরপর এখানে কোনো আদা ইউজ হবে না, কেননা এটা রসুনের ফ্লেভারটাই থাকবে, খুব টেস্টি লাগে খেতে ওই জন্যই। আর দেখো এর মধ্যে নুন হলুদ চিনি সবই দিয়ে দিলাম, স্বাদ মতন অবশ্য নুনটা দেবে। আর চিনি তোমরা যদি না খেতে চাও কোনো ব্যাপার না, বাট একটু স্বাদটা ব্যালেন্স করার জন্য তোমরা চিনি দিয়ে থাকতে পারো, খেতে কিন্তু ভালোই লাগবে, খারাপ লাগবে না। আর দিয়ে দিচ্ছি এখানে টমেটো পেস্ট। টমেটো মিক্সি ধুয়ে এবার জলটা এর মধ্যে দিয়ে নেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এরপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দু চামচ মতো জিরে গুঁড়ো দেবো, দু কি দেড় চামচ মতন, দেখে নাও তোমরা কতটা দিচ্ছি, তোমরা এইভাবেই করো। আর দিয়ে দিচ্ছি এখানে দু চামচ মতন ধনে গুঁড়ো।
দিয়ে ভালো করে মিশিয়ে নেবো এটাকে, ভালো করে তোমরা মিশিয়ে নেবে। মিশিয়ে নেওয়ার পর এটাকে মোটামুটি ভাজা ভাজা করবে। তারপরে এখানে কাশ্মীরি রেড মির্চ, এখানে কিন্তু অন্য কোনো লাল গুঁড়ি দিচ্ছি না, খালি কাশ্মীরি রেড মির্চটা দিচ্ছি কালারের জন্য অনলি। এটা ভালো করে এরকমভাবে তোমরা নাড়িয়ে চাড়িয়ে শুকনো শুকনো করে নেবে। এরপর যে কাজু আর তিলের পেস্টটা ছিল সেই পেস্টটার মধ্যে দিয়ে নিলাম। পেস্টটা দিয়ে নেওয়ার পর ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর পটলটা এর মধ্যে দিয়ে নেবো। খুব ইজি রান্না এটা, এতটাই তাড়াতাড়ি হয়ে যায় তোমাদের বলার নয়, খালি একটু প্রিপারেশন করতে যা টাইম লাগে, কিন্তু খুব তাড়াতাড়ি চটজলদি হয়ে যায়। এইরকমভাবে বানিয়ে দেখো, সত্যি অসাধারণ লাগে খেতে। আর এরকমভাবে দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর এবার সামান্য পরিমাণে জল দিয়ে নেবো। জল দিয়ে বাকি থার্টি পার্সেন্ট এখানে কুকটা করে নেবো। কিছুক্ষণ ধরে দেখো হয়ে গেলে কি দারুণ কালারটা এসেছে না, গন্ধটা দারুণ বেরিয়েছে। তোমরা ট্রাই করো আর আমাকে জানিও কেমন বানিয়েছো রান্নাটা। আর এখানে ঘি দিয়ে দিলাম এক চামচ মতন, আর দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দেখো দেখো রেডি আমার রান্নাটা। এবার ভাতের সাথে গরম গরম সার্ভ করো, দারুণ লাগবে খেতে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর আমার চ্যানেলটাকে লাইক করে দেবে। Thank you আজকের জন্য। আশা করি তোমাদের রান্নাটা ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করতে ভুলো না কিন্তু। দেখো এবার কি সুন্দর হয়েছে, মানে যতটা তোমার সফট হয়েছে ততটাই ভেতরটা জুসি হয়েছে, মানে দারুণ খেতে হয়েছে। অবশ্যই তোমরা ট্রাই করো, আমাকে জানিও।